বিভিন্ন প্রান্তে মানুষের হৃদয়ে, মানুষের মনে যুবমিলন ফাউন্ডেশন, এনাদের যে টিম সারা বছর ধরে মানুষের সেবা, মানুষের পাশেই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের সেবা করে চলেছেন।
হ্যাঁ, রক্তদান কর্মসূচি তো একটা বিরাট একটা মানে দারুণ কাজ করছে রক্তদান কর্মসূচি। যুবমিলন ফাউন্ডেশন শুধু রক্তদান কর্মসূচি নয়, এর আগে আরও অনেক কর্মসূচি পালন করেছে।
365 দিন যুবমিলন ফাউন্ডেশন যেভাবে কাজ করে চলে, আজকের দিনটা একটা বিশেষ দিন। যুবমিলন ফাউন্ডেশনের এই এলাকার যারা সদস্য আছে আর কি, সক্রিয় সদস্য, তারা আজকের দিন দাঁড়িয়ে থেকে এই দিনটাতে ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু শিবির এবং গুণীজন সম্বর্ধনা এই দিনটাতে আজকে করে থাকেন। প্রতি মুহূর্তেই তাদের সঙ্গে থেকে দেখেছি, তাদের একটাই লক্ষ্য, যেখানে অসহায় সেখানে তারা আছে।
যখন সারা ভারতবর্ষ জুড়ে করোনা নিয়ে একটা গভীর সংকট, সেই সময়তেই দেখা গেছে যুবমিলন ফাউন্ডেশন মানুষের পাশে থাকতে কখনো অক্সিজেন সিলিন্ডার, আবার কখনো খাদ্য সামগ্রী নিয়ে তাদের পাশে ছুটতে দেখা গেছে এই যুবমিলন ফাউন্ডেশনকে। এরপরে আমরা দেখেছি সারা বছর কোনো না কোনো কাজে তারা কিন্তু মানুষের পাশে থেকেছে। কেউ পড়াশোনা করতে পারছে না, তার জন্য তার বইয়ের ব্যবস্থা, কেউ রক্ত পাচ্ছে না, তার জন্য তাকে রক্তের ব্যবস্থা করে দেওয়া, আবার হয়তো কেউ আর্থিকভাবে পিছিয়ে পড়েছে, তাকেও তার সেরকমভাবে যে কোনো রকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যুবমিলন ফাউন্ডেশন। আর সেই যুবমিলন ফাউন্ডেশন কিন্তু ঘোলদিগরুইয়ের মধ্যে আর সীমাবদ্ধ নেই, সারা রাজ্য, আজ রাজ্যের বাইরে পর্যন্ত এই যুবমিলন ফাউন্ডেশনের যে সদস্য সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দেখুন, ঘোলদিগরুইয়ে কিন্তু যুবমিলন ফাউন্ডেশন আজ রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছিল। আর সেই আয়োজনে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষ। কি বলছেন বিশিষ্টরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
প্রতি সময় মানুষের পাশে থাকে। আজকের এই যে রক্তদান, আপনি কেন রক্তদান করলেন?
গরিবের কোনো ইয়ে হয়।
মানে কোনো মানুষের আপনার রক্তটা যদি কোনো মানুষের কাজে লাগে, কেমন লাগছে রক্তদান করার পর?
কাজে লাগে। খুবই ভালো লাগছে।
মানে এর আগে কখনো দিয়েছেন?
না।
এই প্রথম? এই প্রথম যে অনুভব করলেন যে রক্তদান করলে অসুবিধা হয় না, সাধারণ মহিলারা ভয় পায়, মহিলাদিকে কি বলবেন?
না, যে আমি যে বলবো যে দেওয়ার জন্য বলবো।
কি নাম আপনার?
সাহিদা।
আমাদের প্রধান অতিথি মাননীয় জনাব সাইদ আকবর সাহেব আমাদের
এক কথায় যেখানে মানুষ অসহায় হয়,
যখন মানুষ কেউ কারোর জন্য নয়।
আমরা লক্ষ্য করছি বিশেষ করে এই কোভিড পিরিয়ডের পর থেকে ইউটিউব এবং এই স্বেচ্ছাসেবী সংগঠন, এই দুটো ব্যাপারেই কিন্তু আরামবাগ মহকুমার ভীষণ ভীষণ এগিয়ে গেছে।
রয়েছেন বিশিষ্ট আইনজীবী মিরাজ হোসেন সাহেবকে ব্যাগ,
তো সেদিক থেকে দেখতে গেলে যে আরামবাগ মহকুমায় প্রচুর এনজিও তৈরি হয়েছে, যারা কোভিডের সময় থেকে, পরবর্তীকালে বন্যা পরিস্থিতির সময় থেকে বা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকে।
উত্তরীয় ব্যাগ, ফুল এবং একটা স্মারক সম্মানিত করা হবে।
তাদের মধ্যে অগ্রগণ্য এই যুবমিলন ফাউন্ডেশন।
অসাধারণ সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
যুবমিলন ফাউন্ডেশনের কাজ এবং সবচেয়ে হচ্ছে তাদের স্ট্রেংথ, প্রচুর ভলেন্টিয়ার তাদের, এবং তারা যখন একটাই ড্রেস পরে বেরোয় তখন সমাজে যে যে জায়গায় যায় মনে হয় যেন একটা বেশ ভরসা জেগে ওঠে সবার মনের মধ্যে, এবং তাদের পিছনে বহু মানুষ আছে।
অসাধারণ সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। বরণ করে নেওয়া হচ্ছে বিশিষ্ট আইনজীবী মিরাজ হোসেন সাহেবকে। আমরা
তো আমার একটা জিনিস বারবার মনে হয় যে সমাজে অনেক খারাপ লোককে একসঙ্গে রাখতে কোনো বেগ পেতে হয় না।
তার কণ্ঠ থেকে একটু কথা শুনে নেব। তাকে ফুল এবং স্মারক সম্মানে সম্মানিত করা হচ্ছে।
সমাজে খারাপ লোকরা সহজে এক হয়ে যায়, তারা নিজেদের অধিকার আদায়ের জন্যে বা সব কিছু করার জন্য, কিন্তু ভালো মানুষরা একসঙ্গে থাকা খুব মুশকিল।
স্মারক সম্মানে সম্মানিত করা হচ্ছে যুবমিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশিষ্ট আইনজীবী মিরাজ হোসেন সাহেবকে।
প্রতিদিন যুবমিলন ফাউন্ডেশন যেভাবে কাজ করে চলে, আজকের দিনটা একটা বিশেষ দিন। যুবমিলন ফাউন্ডেশনের এই এলাকার যারা সদস্য আছে আর কি, সক্রিয় সদস্য, তারা আজকের দিন দাঁড়িয়ে থেকে এই দিনটাতে ব্লাড ডোনেশন ক্যাম্প, চক্ষু শিবির এবং গুণীজন সম্বর্ধনা এই দিনটাতে আজকে করে থাকেন। প্রতি মুহূর্তেই তাদের সঙ্গে থেকে দেখেছি তাদের একটাই লক্ষ্য, যেখানে অসহায় সেখানে তারা আছে।
যুব মিলন ফাউন্ডেশন এটা সর্বপ্রথম আমাদের ঘোলদিগরুই যুব মিলন ফাউন্ডেশন নাম দিয়েই শুরু হয়েছিল। এখন মহকুমা ছাড়িয়ে, জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষের হৃদয়ে, মানুষের মনে যুব মিলন ফাউন্ডেশন, এনাদের যে টিম সারা বছর ধরে মানুষের সেবা, মানুষের পাশে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের সেবা করে চলেছেন। একদিকে বন্যা, অপরদিকে লকডাউন থেকে শুরু হয়েছিল, সাথে সাথে এই যে খানাকুলে কিছুদিন পূর্বে যে কয়েক মাস পূর্বে যে বন্যা, তাতে যেভাবে এনারা মেহনত করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে মানুষের পাশে পৌঁছে খাদ্য পৌঁছে দিয়েছেন, এই যুব মিলন ফাউন্ডেশনকে কুর্নিশ জানাই। প্রতি বছর ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে থাকে। এবছর প্রায় নাজিম ভাই এখনই বলছিলেন 170 প্লাস, মানে 300-র কাছাকাছি মানুষ ব্লাড দেবেন, এক পার হয়ে যাবে 300। তো এই অনুষ্ঠানটি বছরে সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডে ইনভাইট করেন, আসতে পারিনি, ভাইকে বলেছিলাম বছরে একটা দিন আসবো, তো আজকে শত ব্যস্ততার মধ্যে দিয়েও আসতে পেরেছি। বিশিষ্ট গুণীজন সকলকেই উপস্থিত করিয়েছিলেন, এলাকার বিশিষ্ট জনেরা এসেছিলেন, সকাল থেকে আসছেন এবং আসবেন। পুরশুড়া থানার ওসি সাহেব সহ আমাদের এখন আছেন অ্যাডভোকেট মিরাজ সাহেব, মইদুল সাহেব, সকলেই আছেন, আমাদের ফিরোজ ভাই। অসংখ্য ধন্যবাদ জানাই ঘোলদিগরুই, এই সরি যুব মিলন ফাউন্ডেশন, মানে ঘোলদিগরুই বারবার, মানে সূচনাটা তো ঘোলদিগরুই থেকেই হয়েছিল, তো সেক্ষেত্রে স্মৃতিটাকে ভুলে যাওয়া যাচ্ছে না। আমরা যেহেতু শুরু একদম জন্মলগ্ন থেকেই এই প্রতিষ্ঠানের সঙ্গে লেগে আছি, নিজস্ব অফিসও তৈরি করছে, দিন দিন যা শ্রীবৃদ্ধি করছে। আপনাদের সকলকে পাশে থাকার, আপনাদের মিডিয়া ভাইদের অনেক ভূমিকা আছেন, এলাকার যেনারা অর্থশালী, যেনারা শ্রম দিচ্ছেন, যুবক ছেলেগুলোকে দেখে খুব ভালো লাগে যে অল্প বয়সের ছেলেগুলো এরা যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষের পাশে থাকছেন, ধন্যবাদ জানাই। সাথে সাথে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে বলাই, এদের কথা নয় কাজে পরিণত করে দেখান। বক্তব্যে ঠিক রাখছিলাম, দেখবেন লাইভ চলছিল, ঠিক একটি বছর আগে স্টেজে বলেছিলাম, ভাই প্রতিষ্ঠানকে আগিয়ে নিয়ে যেতে গেলে, এই এনজিওকে আগিয়ে নিয়ে যেতে গেলে পেপার ওয়ার্কটা খুব জরুরি, তো অ্যাকাউন্টসটা দ্রুত করুন। অ্যাকাউন্ট করেছেন, দর্পণ করেছেন, 12A করেছেন, 8TG করেছেন, এক বছরের মধ্যে কমপ্লিট। এবং সেই কমপ্লিট মানে জিনিসের অ্যাকাউন্টসের উপরে আজকে আমি ফার্স্ট টাইম অর্থ দিলাম যে একে ভালো লাগছে, যে এদের কথা নয়, সবসময় কাজ করে মানুষের মন জয় করে নিচ্ছেন। এ শ্রীবৃদ্ধি কামনা করি, সাথে আছি ইনশাআল্লাহ, জীবনের শেষ হার্টবিট চলা পর্যন্ত এই যুব মিলন ফাউন্ডেশনের সঙ্গে থাকবো, এ নিয়ত রেখেছি। এবার আল্লাহ পাকের মর্জি।
চোখ খুলে দেখুন, আপনি আপনার সেই চোখ দিয়ে দৃষ্টিভঙ্গি দিয়ে তাকিয়েছিলেন।
প্রথমেই আমি যুবমিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো রক্তদাতাদের।
যুব মিলন ফাউন্ডেশনের চলার পথকে হয়তো অবরুদ্ধ করার জন্য কেউ আপনাকে কিছু বুঝিয়ে বলেছিল বা আপনি কোনো দিক থেকে বুঝেছিলেন।
11টায় ক্যাম্প শুরু হয়েছে, এখন পর্যন্ত আরামবাগ ব্লাড ব্যাংক এবং কলকাতা ওম ব্লাড সেন্টার দুটি ব্লাড ব্যাংক মিলিয়ে 200+ রক্তদাতা রক্ত দিয়েছেন।
আপনার প্রতি তাদের যতটা না অভিমান, আমি সেই কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি বলছি আমার বেশি অভিমান।
সকলকে সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই যুব মিলন ফাউন্ডেশন একদিন জেলা থেকে নয় রাজ্যব্যাপী কাজ করবে।
তার সাথে সাথে বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত হয়েছিলেন। পুরশুড়া থানার ওসি মাননীয় শুভজিৎ দে মহাশয়, নাপা মিশনের শাহিদ আকবর সাহেব থেকে শুরু করে বিভিন্ন আইনজীবীরা, আইনজীবী মিরাজ সাহেব, আইনজীবী প্রদীপ কুমার মণ্ডল সহ একাধিক গুণীজন, সকলকে আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই।
আসুন, আপনি আসুন, আপনারাও আসুন, সাথে সাথ দিয়ে কাজ করি। এই যুব মিলন ফাউন্ডেশন রাত দিন কাজ করতে গিয়ে প্রশাসনের ব্যক্তিবর্গদের কাছে কোনো রকম জায়গা যখন পায়নি, যখন তাদের কাজকর্ম নিয়ে বিভিন্ন জায়গায় তিরস্কার সৃষ্টি হয়েছে, সেই তিরস্কারের পাশে থেকে দাঁড়িয়ে থেকে প্রশাসনকে সহযোগিতা করতে করতে আজকে প্রশাসন তার ঘরে কাছে করে মেনে নিয়েছে।
যুবমিলনের প্রতিটা সদস্য আমি বলে থাকি দায়িত্বশীল, দায়িত্ববান, তার জন্যই যুবমিলন ফাউন্ডেশন একের পর এক কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
তারপরে আজকে যুব মিলন ফাউন্ডেশন এই জায়গায় এসেছে।
যুবমিলন ফাউন্ডেশনের ট্যাগলাইনই হলো অসহায়ের সাথে আপনার পাশে।
এই যুব মিলন ফাউন্ডেশনের আগামী দিনে লক্ষ্য, আগামী দিন তারা যে 24 ঘন্টা মানুষের জন্য রক্ত নিয়ে কাজ করছে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগের সঙ্গে ইতিপূর্বে দুটো পর্যায়ে আমাদের কথাবার্তা হয়েছে।
আমাদের প্রতিটা সদস্যর পোশাকেই সেটা লেখা রয়েছে, তাই তারা কথাই নয় কাজে তাদের পরিচয় দিয়ে দেয়। আজ আমরা যে রক্ত দিলাম এবং আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, এলাকার মানুষ পরিষেবা পাচ্ছে, গ্রাম থেকে শহর সকলেই পরিষেবা পাচ্ছেন।
আগামী দিনে যুব মিলন ফাউন্ডেশন আরামবাগের বুকে যুব মিলন ফাউন্ডেশন ব্লাড ব্যাংক করার মতো
আমরা আগামীতে আরও ভালোভাবে মানুষের এই পরিষেবা দেওয়ার চেষ্টা করব, এইটাই বলি।
জন্য বিশিষ্ট আইনজীবী প্রদীপ মন্ডল মহাশয়কে আমরা মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
মানসিকতা তৈরি।